হ্যালো ভিউয়ার্স, দেখেন আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে মাথা নষ্ট করা হোম টেক্সের চাদর। দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক ডায়মন্ড বিছানা চাদর চলে আসছে, মাথা নষ্ট করা ক্লাসিক্যাল home tex prime home টেক্সের চমৎকার একটা ডিজাইন চলে আসছে। আজকে চাদরের আমাদের হিউজ পরিমাণ কালেকশন ঢুকছে। আমরা জাস্ট পাঁচটা চাদর দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার চাদর, দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে একদম কিং সাইজের সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিটের বিছানার চাদর। আমরা কাভার দুটা দেখবো, একদম রেডি করা কাভার, একদমই নিচে এইভাবে রেখে দাও, একদম রেডি করা কাভার। দেখেন খুবই চমৎকার কাভারটা, একদম কাভারের আদলেই কিন্তু চাদরের আদলেই কাভার রেডি করা। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি এবং বেস্ট কালেকশন চাদরের। দেখেন চাদরের হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আজকে চলে আসছে। আমি জাস্ট পাঁচটা কালার দেখাই দেবো এর মধ্যে। দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন এবং কালার, দেখেন অসম্ভব সুন্দর, কিন্তু খুবই চমৎকার। এগুলোর হোলসেল রেটটা আমি আমি বললাম না, একদমই সীমিত হোলসেল রেটটা একদমই সীমিত। আপনারা প্রাইসটা জানতে চাইলে অবশ্যই আমাদের ইনবক্স করবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, অথবা আমাকে ইমোতে নক করবেন। প্রাইস বললে নাকি অনেক ভাইদেরই সমস্যা হয়, যারা আমাদের থেকে নিয়ে যারা রিটেলে বিক্রি করে তাদের একটু সমস্যা হয়, এই জন্য প্রাইসটা বললাম না। আপনারা জানেন আমাদের এই প্রাইসটা একদমই সাধ্যের মধ্যে হোলসেলে। আপনারা অরিজিনাল হোম টেক্সের চাদর, এটা হচ্ছে দেখেন খুবই চমৎকার। এটা দুইটা কাভার একদমই রেডি করা কাভার। আমরা কাভারটা দেখবো, একদমই রেডি করা কাভার, একদম সুপার কোয়ালিটি কাভার। দেখেন খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আর শিলি কোয়ালিটি অসম্ভব সুন্দর। এটা কিন্তু নতুন ডিজাইন। আমরা এই দেখেন আরেকটা ডিজাইন দেখবো। দেখেন এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি এবং বেস্ট কালেকশন, এক ফুলের একটা চাদর। দেখেন খুবই চমৎকার হোম টেক্সের বিছানার চাদর, একদম কিং সাইজের। দেখেন খুবই চমৎকার কিন্তু চাদরগুলো, দেখেন অসম্ভব সুন্দর। যারা চাদর নিয়ে বিজনেস করতে চান তারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই দেখেন কাভারটা খুবই চমৎকার কাভার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালারটা, দেখেন একদম সুপার কোয়ালিটি। এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর আর ডিজাইন অনেক সুন্দর। এটাও এক ফুলের। দেখেন সবচেয়ে কম প্রাইসে দিব, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব আপনার হোম টেক্সের চাদর ইনশাআল্লাহ। আপনারা শুধু আমাদের নক করেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসেন। দেখেন এটা কিন্তু বেস্ট কালার, দেখেন আপনারা দেখতে পারতেছেন। এটা আসলে আমার এত বেশি এই চাদরটা চয়েস হতেছে, আমিও কিন্তু কখনো এই চাদরটা খুলে দেখি নাই, আজকেই ফার্স্ট খোলা আপনাদের জন্য। দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা। আমরা এটার এইটা দেখবো আপনার সরি স্যালোয়ার মুগদা চলে আসে থ্রি পিসের। এই দেখেন আমরা এটার কাভারটা দেখবো, কাভারটা অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার কিন্তু কাভারটা। আর একটা দেখেন নিয়ে আসছি আপনাদের জন্য লাল গোলাপ, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই লালের জন্য অনেক আপুরাই পাগল। এটা কিন্তু অনেক রিকোয়ারমেন্টের একটা চাদর, এই আপু এটার প্রচুর পরিমাণ আমাদের রিকোয়েস্ট একটা চাদর। দেখেন খুবই চমৎকার এই চাদরটা। আমরা এটাও কাভারটা দেখবো, কাভারটা দেখাও, খুবই চমৎকার কিন্তু কাভারটা, দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা ঘরে বসে কিন্তু অনলাইন অর্ডার করতে পারেন। চাদরের হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আসছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।